বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অনার্স দ্বিতীয় বর্ষ রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, আশা করছি তোমরা অনেক বেশি ভালো আছো। তোমাদের জন্য প্রতি বছরের ন্যায় এবছরের সাজেশন তৈরি করেছি এবং সাজেশনগুলো খুবই সুন্দরভাবে সংক্ষিপ্তভাবে তৈরি করা হয়, যাতে তোমরা পরীক্ষার আগ মুহূর্তে অল্প পড়ে ফার্স্ট ক্লাস রাখতে পারো এবং অনেকে ফার্স্ট ক্লাসের পরেও ভালো রেজাল্ট করতে চাও, তোমরা সিজিপিএ ভালো রাখার জন্য তোমরা অনেক গ্রেড পয়েন্ট আগিয়ে রাখতে চাও, তো সেজন্য একটু আগে থেকে ভালো করে পড়তে হবে। তো সেজন্য যে সময়টা রয়েছে এখনই তোমাদের পড়তে হবে, আরো আগেই নেওয়া উচিত ছিল। তারপর যে সময়টা রয়েছে এর ভিতরে তোমরা এখন চেষ্টা করবে যাতে তোমরা এই সময়ের ভিতরে প্রস্তুতি নিতে পারো। তো তোমরা এখনই সাজেশনগুলো নিয়ে নিবা সবগুলো। আজকে হচ্ছে ব্রিটিশ ভারতের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন, যেটার সাবজেক্ট কোড হচ্ছে 221901। এই সাবজেক্টটি সম্পূর্ণ ফ্রিতে তোমাদের আমি ইউটিউব চ্যানেল এবং Facebook page Mamun online help এইখানে আমি তোমাদের ফ্রিতে পাবলিশ করে দিব এই সাবজেক্টটা তোমাদের সুবিধার্থে, যাতে তোমরা বুঝতে পারো যে সাবজেক্টটা আমার সাবজেক্ট সাজেশনগুলো কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা কমন পড়ে সেটা বোঝার জন্য। তোমরা এই সাবজেক্টটা দেখার পরে, পরীক্ষা দিয়ে দেখার পরে যখন দেখবা যে অবশ্যই কমন পড়ে, তখন অবশ্যই তোমরা পরের সাবজেক্টগুলো নিয়ে নেবে। আর আমার সাবজেক্টগুলো যারা ফার্স্ট ইয়ার থেকে পড়তেছে এবং অনেক আগে থেকে কিন্তু আমি সাজেশন দিচ্ছি, সবাই যারা পড়তেছে তারা নির্ভয় কিন্তু প্রথম থেকে আমার সাজেশন গুলো এখন নিয়ে নিয়েছে অলরেডি, তারা অনেক আগে থেকে কিন্তু প্রস্তুতিও নিচ্ছে। তো এখন আমি ব্রিটিশ ভারতের সাংবিধানিক ও উন্নয়ন এই সাবজেক্টটি তোমাদের সামনে দিয়ে দিচ্ছি। তো সাবজেক্টটি দেওয়ার আগে তোমাদের একটু বলে দিচ্ছি যে প্রতি বিষয় হচ্ছে 100 টাকা, বিকাশ নগদ 01739365130 এই পার্সোনাল সেন্ড মানি করতে হবে। এই সাবজেক্টে যেহেতু ফ্রি দিচ্ছি, এই সাবজেক্টের জন্য কোনো টাকা নিচ্ছি না, তো সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। আর সকল বিষয় একসাথে 500 টাকা, আর আলাদা করে 7টা সাবজেক্টের জন্য 700 টাকা পড়ে যায়। তো তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেখে নাও, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখে নিবা। হোয়াটসঅ্যাপ নাম্বারটা 01754771072। আর তোমাদের যে বিকাশ বা নগদে যে নাম্বারটা সেটা হচ্ছে 01739365130। আর তোমাদের এখন সাজেশনটা আমি দিয়ে দিচ্ছি, আমার কাছে যে সাজেশনগুলো রয়েছে সবগুলো দেখে নাও এক নজরে। আর ক বিভাগের যে সাজেশনগুলো রয়েছে অতি সংক্ষিপ্ত, সেগুলো একটু দেখে নাও। তোমাদের সামনে আমি স্ক্রল করে যাচ্ছি, খুবই স্লো স্ক্রল করে যাচ্ছি, তোমরা এইগুলো দেখে নেবা এবং এইগুলো পড়লে হবে অতি সংক্ষিপ্ত। এগুলোর পরে আর একটাও তোমাদের পড়তে হবে না বাড়তি। তবে এখান থেকে 10টাই কমন পাবা, যেহেতু তোমাদের 10টা অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হয়, এখান থেকে 10টাই তোমরা কমন পাবে।
তো তারপরে হচ্ছে তোমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্নের পরে তোমাদের যে খ বিভাগ এবং গ বিভাগ রয়েছে সেগুলো খুবই সংক্ষিপ্ত আমি সাজেশন দিয়েছি, তোমরা এখনই দেখতে পারবা। এগুলো একটু আমি স্ক্রল করে যাচ্ছি। তারপরে তোমাদের সবগুলোই যেগুলো 99% গুলো দেওয়া থাকবে সেগুলো একটু বেশি করে পড়বা প্রশ্নগুলো, আর বাকিগুলো তোমরা যারা একটু মোটামুটি ভালো প্রস্তুতি নিয়ে যেতে চাও তারা 95% গুলো তোমরা একটু দেখে যাবা, কারণ অনেক সময় প্রশ্ন কঠিন হলে কম ইম্পর্টেন্ট গুলো কিন্তু এসে যায়। তাই তোমরা এটা অবশ্যই সবগুলোই পড়ে যাবা, আর 99% গুলো তো তোমরা বেশি গুরুত্ব দিয়ে পড়বা। তো তোমরা দেখতে পাচ্ছ যে সবগুলো অতি সংক্ষিপ্ত কিন্তু আমি দেখি।